এই দেখো আমার মা গাছ পুঁতেছে, গাছে একটা ছোট্ট কুমড়ো হয়েছে, একটা ভেন্ডিও হয়েছে বুড়ো। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, আমাদের গাছে আঙুর হয়েছে। মা কি করছো?
এই তো, এই যে ফুল গাছটা দেখ,
পিটুনিয়া, এই দেখো কতগুলো হয়েছে, আমাদের পিটুনিয়া হয়েছে।
পিটুনিয়া ফুল গাছ, ফুল গাছ। এই যে গাঁদা তুলেছি, এই যে গাঁদা গাছ তুলেছি।
আমার মার গাছের শখ আছে,
জবা, জবাটা আমার
আমার মায়ের গাছের শখ আছে একটুখানি, চতুর্দিকে গাছ, আমাদের ছাদ বাগান বলতে পারো।
খুব
ও মা দেখাও ওই যে গাছে ইয়ে হয়েছে।
হুম
এই দেখো আমার মা গাছ পুঁতেছে, গাছে একটা ছোট্ট কুমড়ো হয়েছে, একটা ছোট টবের মধ্যে।
ভেন্ডি, একটা ভেন্ডি হয়েছে।
এ বাবা, এই দেখো একটা ভেন্ডিও হয়েছে, বুড়ো হয়ে গেছে। দেখেছো আমার মা গাছ করা। বাইরে আড্ডা মারার থেকে যারা গাছ পছন্দ করো তারা গাছের পেছনে সময় দাও, দেখবে আনন্দ লাগবে। কি বলছো মা? চলো একটা গান করি আমরা। নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে। ঠিক আমার মার এখানটা কালঞ্চ গাছ হয়েছে, দেখো কালঞ্চগুলো অলক কালঞ্চ, কালঞ্চ গাছগুলো কুড়ি দেখতে পাচ্ছ, সবে এসেছে, ফুল ফুটবে।
অনেক অনেক কালঞ্চা এসেছে, অনেক।
ও মা, এবারে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, আমাদের গাছে আঙুর হয়েছে। মা আঙুর দেখাও। আমাদের আঙুর গাছ বহু বছরের পুরনো গাছ, আর তাতে আঙুর হয়েছে। মা দেখাবে আঙুর গাছে কেমন আঙুর হয়েছে, মা দেখাও।
হ্যাঁ, আঙুর গাছ আমি দেখ দেখতে পারিনি, আঙুর ফেটেছে যে। এই দেখ, কোথায় তুই?
এই তো, ওরে বাবা আঙুর ফুলেছে, আঙুর হয়েছে আমার মায়ের কাছে।
এই যে দেখো না,
তোমার যত্নে তো গাছ ফুলে উঠেছে,
একটা পেঁপে ধরবে মনে হচ্ছে।
পেঁপেও হয়ে যাবে মনে হচ্ছে, ওইটুকু ওইটুকু টবের মধ্যে পেঁপেও হয়ে যাবে। দেখেছো কত গাছ, কত গাছ, চতুর্দিকে গাছ। আমার মায়ের ছাদ বাগান এটা। সবাই নতুন বছর খুব ভালোভাবে কাটাও,
সবাই নতুন বছর খুব ভালোভাবে কাটাও সবাই, হ্যাঁ খুব আনন্দ করো।
খুব আনন্দ করো। দেখেছো কত সুন্দর ছাদ বাগান আমার মা করে। আর কি বলবো, নতুন বছরে শুধু ক্যালেন্ডার পাল্টালেই হবে না, ক্যালেন্ডারের সাথে সাথে নিজের মানসিকতারও পাল্টাতে হবে। দু হাজার তেইশ চলে গেছে, মানসিকতাকেও, বাজে মানসিকতা, বদ্ধ মানসিকতাকে পরিবর্তন করে উন্নত মানসিকতা দু হাজার চব্বিশে সবাই পদার্পণ করুক, সবাই খুব ভালো কাটাক, এটাই বলবো। ক্যালেন্ডার পাল্টালেই হবে না, সাথে মানসিকতা পাল্টাতে হবে। আর কিছু বলবে মা?
হুম, আর আর কিছু বলবো আর ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাঁ এই কামনা।
আর কিছু বলতে চাও? সবাইকে বলে দাও, ধন্যবাদ বলে দাও সবাইকে।
সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্য থাকো।
Tata.
Tata, bye bye.